নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটল পোস্ত। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি potol কেটে নিয়েছি, মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি পটলের। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পূর্ণ বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম কটা চেরা কাঁচা লঙ্কা আর লম্বা লম্বা সরু করে সেই আলুগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু potol দিয়েও করতে পারেন, আমি একটা আলু দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। এই পটল পোস্ত খেতে কিন্তু দারুণ লাগে গরম গরম ভাতের সাথে। আলু potol ভাজা হয়ে গেছে। এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেব। দেখুন ফুটে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে আলু potol। এবার আমি দিয়ে দেব সর্ষের পেস্ট। আর দেব পোস্ত। দিয়ে ভালো করে পটলের সাথে মিশিয়ে দেবো।
তারপরে একটু ফুটে উঠলেই ব্যাস তৈরি হয়ে গেল আলু পটল পোস্ত। আর সার্ভ করে নিলাম আমি। দারুণ হয়েছিল খেতে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।